আর সত্যি পূজা কিন্তু খুবই খুবই আর কি কষ্ট করে রান্না করছে এই গরমে মৌসুমের মধ্যে। আমার খুবই কষ্ট লাগে পূজা, কেন কি করবো বলো, তোমার একটা ভালো কিছু করে দিতে পারি না আমি। বন্ধুরা আজকে আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ অবশ্যই আছে, অবশ্যই আছে। ঝড় বৃষ্টি তাণ্ডব চালিয়ে মোটামুটি একদম পুরো একদম আমাদের এই এলাকার বারোটা বাজিয়ে দিয়েছে, বুঝতে পারছো? মানে কারেন্ট নেই। এই একটু আগে কারেন্ট আইছে, একটু আগে জাস্ট দুই পার্সেন্ট চার্জ হওয়ার সাথে সাথেই ভাবলাম একটা ভিডিও শুট করে তোমাদের মাঝে নিয়ে আসা যাক। দেখো বন্ধুরা আমরা কত কষ্ট করি গ্রামের বাড়িতে, দেখো দেখো আজকে একটু তোমরা একটু দেখো, আমি এই যে আলু কাটতে বসতেছি, ঠিক আছে? আর আজকে রান্না হবে ডিম, ডিম ভাজা আর ডিমের তরকারি। আর পূজা এদিকে খুব সুন্দরভাবে রান্না বান্না করছে কাশতে দিয়ে। গ্রামের বাড়িতে তো এটাই আমাদের কাছে রাজপ্রসাদ, এটাই আমাদের রাজপ্রসাদ বন্ধুরা বাস্তবে। পূজা তুমি কিছু বলতে চাও? আজকে সারাটা দিন ভিডিও দিতে পারোনি, কি বিষয়ে কেমন কি বৃত্তান্ত? আসল কথা এপিবি আনন্দ, সিএন নিউজ এরা শুধু মিথ্যে কথা কয়। বলেছিল উত্তর চব্বিশ পরগনায় ভয়াবহ ঝড় হবে। আসলে আমাদের এখানে যা ঠাকুরের ইচ্ছায় খুব কম ঝড় হয়েছে, তেমন একটা ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু কোথায় কোথায় বিশাল ঝড় হয়েছে আমাদের প্লিজ একটু জানাবা তো, প্লিজ জানাবা। আর পূজা তুমি একটু কিছু বলো বাবা।
কি বলবো, সব ঝড়ের মধ্যে সবাই ভয় পেয়ে গেছিল আর কি, আমি একটু পেয়ে গেছিলাম, ওর জন্য শ্বশুর শাশুড়ির কাছে এসে হাজির।
রাত কালকে সারা রাত ঘুম হয়নি, একটুখানি হুড় হুড় করে ঝড় হচ্ছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে, আবার ঝড় হচ্ছে, মানে এইরকম হচ্ছিল, ঠিক আছে? আমাদের এদিকে একটু কম হয়েছে।
মানে যেভাবে নিউজে দেখাচ্ছিল যে খুব বড় পরিমাণে হবে না, সেই তার জন্য তো আমরা একটু সতর্ক ছিলাম যে কখন আসবে ঝড়টা।
হ্যাঁ অবশ্যই, হুম হুম হুম
আর এগারো একটার দিকে আসার কথা ছিল, আর দুটোর দিকে কিন্তু একটু হয়েছিল হালকা পরিমাণে ঝড়, তুমি জানো?
হ্যাঁ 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 জানি, হালকা ফুলকা হয়েছিল, আমিও দেখেছিলাম, আমি তো সারা রাত জেগেই ছিলাম।
হ্যাঁ,
তা আজকে বন্ধুরা সারাদিন তোমাদের ভিডিও দিতে পারিনি, কি করে দেবো, ফোন ছিল বন্ধ। এই একটু আগে কারেন্ট আইছে, এই কারেন্ট আইছে, দুই পার্সেন্ট চার্জ হয়েছে, ভাবছি ভিডিওটা শুট করে এখনই পোস্ট করে দেবো, তাহলে তোমাদের মাঝে আমরা সবকিছু শেয়ার করি, তো এটাও আমরা শেয়ার করছি। আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর পূজার কষ্ট দেখে আমার চোখে জল আসছে, সত্যি আমার চোখে জল আসছে।
তাহলে নিজে সেখানে বসো।
না ঠিক আছে,
হ্যাঁ, খালি ডায়লগটাই দিতে পারো।
একদম, এটা আমাদের গ্রামের বাড়িতে রান্না বান্না তো এরকমই হয়, ঠিক আছে?
হুম।
এটাই আমাদের রাজপ্রসাদ, এটাই আমাদের কাছে মেন। দেখো কত কাষ্টে, আর পূজার মধ্যে একটা মেয়ে হয় না, সব দিক থেকে পূজা পারফেক্ট। গ্যাস দাও, উনুন দাও, যা দিবা একেবারে রান্না করে কিন্তু কচে নিয়ে যাবে। আর রান্না কিন্তু সুপার বানায় একদম, সেটা তোমরা তো পূজা কিচেনে যাই বুঝতেই পারো। আজকে রান্না হবে রাত্রেবেলা, এই যে ডিম নিয়ে আইছি, একটা ভেঙে গেছে আনার সময়, তিনটে ডিম সাথে পেঁয়াজ দিয়ে ভাজা দিয়ে ডিমের তরকারি আর খাবো। এখনের মতো বন্ধুরা গুড নাইট তোমাদের। আর কালকে যদি কারেন্ট থাকে তাহলে অবশ্যই নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা তোমাদের করব। কোনো কিছু আসছে না, বাড়ি থেকে বেরোতেই পারছি না।
তো এটা আমাদের আটপাড়া রান্নাঘর, দেখো ওটা আবার ছোট্ট একটা রান্নাঘর আমারই বলতে গেলে, কারণ তোমার দাদাভাই একাই আর সবকিছু আমারই সামলাতে হবে। দেখিয়ে দাও একটু ঘুরিয়ে সবাইকে।
এই আছে এই উপরে ছাদ দিয়া দেখো কি অবস্থা এই জায়গা, সত্যি।
কেউ থাকে না, মা বাবা একা থাকে তো, এর জন্য অতটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, যে একটুখানি আগে বাড়ি আসি হ্যাঁ, তোমরা কিছু মানে এড়িয়ে চলো একটু জিনিসগুলো, আর কি বলবো।
কেউই থাকে না খালি, হ্যাঁ মা আর বাবা থাকে।
আমি যদি থাকতাম নিশ্চয়ই সেইভাবে গুছিয়ে টুছিয়ে রাখতাম।
ও সবাই বোঝে, এটা কোনো ব্যাপার না
আর আমরা যেখানে বাড়ি করছি ওখানে মা বাবাকে নিয়ে যাবো, আশা করি আর এক দু বছর হয়তো টাইম লাগবে, আশায় আছি। তো তোমরা তোমাদের কাছে সবকিছু শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখতে পারবে।
যে মা বাবার এখান বাড়িটা হয়ে গেলে আসছি বাবা, বাড়িটা হয়ে গেলে মা বাবাকে নিয়ে যাব।
আর একদিন তোমাদের পুরো বাড়িটা মানে হোম ট্যুর করে দেবো, দেখাবো।
আমাদের আমাদের এই এরিয়াটা, আমাদের পুরো বাড়িটা।
হ্যাঁ, আমাদের একটা দোকান আছে, তারপর আমাদের ছোট ছোট মানে যা যা আছে সবকিছু তোমাদেরকে দেখাবো।
তাহলে পূজা তুমি রান্না বান্না করো, মোটামুটি এটা একটু পোস্ট করতে চাই আমি ভিডিওটা এখন, তো সবাইকে জানিয়ে দিলাম কেন ভিডিও আসছে না, কি বৃত্তান্ত।
হুম
হ্যাঁ তুমি রান্না বান্না করো।
হুম
আর সত্যি পূজা কিন্তু খুবই খুবই আর কি কষ্ট করে রান্না করছে এই গরমে মৌসুমের মধ্যে, আমার খুবই কষ্ট লাগে পূজা, কেন কি করবো বলো, তোমার একটা ভালো কিছু করে দিতে পারি না আমি।
ও,
ঠিক আছে বন্ধুরা, বাই, গুড নাইট। কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে একটু জানিও কমেন্ট করে। হ্যাঁ, লাভ you guys, রাখলাম।
আর সবাই ভালো থেকো।
অবশ্যই সাবধানে থেকো সবাই। হ্যাঁ।